হুগলি জেলার শেওড়াফুলি বৈদ্যবাটি কোঅপারেটিভ সমবায় ব্যাংকেও বিপুল ভোটে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। চুয়াল্লিশটি আসনের মধ্যে বিয়াল্লিশটি আসনই তাদের দখলে। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন। আপনাদের সামনে আমাদের প্রতিনিধি সন্ত মুখার্জির ক্যামেরায় আপনারা দেখছেন সেই দৃশ্য। বহু বছর পর এই নির্বাচন পর্ব হলেও কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া মোটামুটি শান্তিপূর্ণভাবেই এই নির্বাচন পর্ব সমাপ্ত হয়েছে। অন্যান্য কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন পর্বে যেমন অভিযোগ পাল্টা অভিযোগ ছিল, এখানেও কিন্তু সেই শেওড়াফুলিতে সুনন্দা স্কুলে যে নির্বাচন কেন্দ্র হয়েছিল সেখানেও কিন্তু বিতর্ক এড়ায়নি। বিজেপি সিপিএমের ওপর যেমন ভোটারদের প্রভাবিত করার অভিযোগ, তেমনি তৃণমূলের বিরুদ্ধে তো থাকবেই, সেটাই হয়েছে। আর এর ফলে বিজেপি, সিপিএম এবং কংগ্রেস একদম একজোট হয়ে রাস্তা অবরোধ পর্যন্ত করেছে, তবুও তৃণমূলের জয় আটকানো যায়নি।
বিজেপি প্রার্থী উনি ভেতরে বিজেপিরই লোক, উনি ভেতরে এসে আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে আপনারা ভেতরে কি করছেন। আমাকে জিজ্ঞেস করছে আপনি কে হন। আমি তখন বলেছি আপনি কে হন। উনি কিন্তু কোনো পরিচয় দেয়নি যে আমি বিজেপি থেকে এসে আমাদের সাথে এরকম করছি। আমরা ভেতরে দাঁড়িয়ে আছি, আমাদেরকে উল্টোপাল্টা বাজে ব্যবহার করে আমাদেরকে বাইরে বেরিয়ে যেতে বলছে। আমরা ভোট দিতে এসেছি, আমরা কেন বাইরে বেরোবো? উনি বলছে আমি বাইরে যাবো না, আমার এখনো ভোট দেওয়া হয়নি। ওনাকে হাতে মেরে হাত ফুলিয়ে দিয়েছে, আমরা ব্যান্ডেজ যা হোক করে এনে বাঁধতে হয়েছে। দেখুন আংটি বেরোচ্ছে না, আংটি পুরো আঙুল ফুলে গেছে। এটাই তার নমুনা যে ভোট দিতে এলে মানুষের এরকম ভাবে বিপদে পড়তে হয়। আজকে ওকে মেরে পিঠ ফুলিয়ে দিচ্ছে, আমাদেরকে গলা ধাক্কা দিয়ে বাইরে বার করে দিচ্ছে। উনি কি বলতে চাইছেন? উনি ভোট বানচাল করতে এসছেন? আমার কাছে এটাই আমাদের জানার অভিযোগ।
আপনার নামটা?
শুক্তারা মালিক, কুড়ি নম্বর ওয়ার্ড।
আমরা এখানে এনগেজ থেকে কোনো লাভ নেই, কোনোটা আমাদের এনগেজ থেকে কোনো লাভ নেই। এখানে ক্যান্সেল করতে গেলে এখন ওখানে যেতে হবে।
কি হচ্ছে দিতে হতে পারে।
থাকলে আপনাদের আমরা রেসপেক্ট করবো।
না, আপনার আমরা ডেপুটেশন দিচ্ছি আপনাকে।
সমস্ত জায়গায় আমরা যা একটা ইলেকশন করতে গেলে যা স্কেল লাগে সমস্ত।
এবার শুনুন চাঁপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন তৃণমূলের এই বিপুল জয় কি বলছেন।
ধন্যবাদ জানাই এই কোঅপারেটিভ ব্যাংকের যারা মেম্বার ছিল, যারা স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জিতিয়েছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে, যারা তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখেছে, তাদের ধন্যবাদ জানাই। এমনি বিগত নির্বাচনে আমরা দেখেছি যে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসেরকে এতটাই বিশ্বাস করে যে বিগত ছটা যে উপনির্বাচন, সেখানেও তারা ঢেলে ভোট দিয়েছে, আশীর্বাদ করেছে। আসল কথা, বাংলার মানুষ চৌত্রিশ বছরে বামফ্রন্টকে দেখেছে, যে দুর্নীতির সরকার ছিল, আর বাংলার মানুষ একটা সরকারকে, কেন্দ্রীয় সরকারকে দেখছে যারা শুধু মানুষকে ভাঁওতা দিয়েছে, মিথ্যে কথা বলেছে। সেখানে তৃণমূল কংগ্রেসই হচ্ছে মানুষের আশা ভরসা, তাই তারা পূর্ণ সমর্থন করে তৃণমূল কংগ্রেসকে। আমরা চুয়াল্লিশটা আসনের ভেতর আমরা আপাতত একচল্লিশটা আসন আমরা জিতেছি, একটা আসন আমাদের টাই হয়েছে। আমাদের এই যে বিপুল জয়, আমরা মনে করি যে কর্মীরা যেভাবে পরিশ্রম করেছে, তার সাথে সাথে যারা প্রার্থী তারা মানুষের কাছে গেছে আর মানুষ ভরসা রেখেছে। আমি এই কোঅপারেটিভ ব্যাংকের যারা মেম্বার তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তারা এই বিপুল জয় মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকদের দিয়েছে, তার জন্য ধন্যবাদ।
জয় বাংলা। দেখুন, আমি একজন সাধারণ নাগরিক, আমি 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 হচ্ছে কোঅপারেটিভ ব্যাংকের একজন সদস্য। আমি আর আমার স্ত্রী দুজনে মিলে ভোট দিতে এসেছিলাম। আমার ভোটার সিরিয়াল নাম্বার চারশো নব্বই, আমার নাম পবন কুমার সাহা, আমার স্ত্রী ছিল হচ্ছে আপনি কৃষ্ণা সাহা। দুজনে মিলে ভোট দিতে এসেছিলাম। চিল্লাতে চিন্তা আমাদের তৃণমূলের জল্লাদ বাহিনী ধাক্কা মেরে বের করে দিয়েছে, ভেতরে আবার লুটপাট চালাচ্ছে। এটা নির্বাচন, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে। আমি চাই এই নির্বাচন বাতিল হোক, জনগণ যেন সাধারণভাবে ভোট দিতে পারে তার ব্যবস্থা করুক। আমরা এটাই আমি দাবি রাখছি সমস্ত নাগরিকের কাছে, আমি আপনার কাছেও দাবি রাখছি।
একটা জনপ্রতিনিধি কি করে ক্যান্ডিডেটের গায়ে হাত দিক? হ্যাঁ, জন।